নমস্কার প্রিয় দর্শক, আজকের খবর শুনলে আপনার মুখে ফুটে উঠবে একরাশ হাসি। হ্যাঁ, আজ বাজার খুলতে এর ধাক্কায় কমে গেল সোনার দাম হাজার হাজার টাকা। যারা এতদিন ধরে অপেক্ষা করছিলেন সোনা কেনার জন্য, তাদের জন্য এ যেন এক স্বপ্ন পূরণের সময়। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই কম দাম কতদিন থাকবে? আর এখন কি সোনা কিনে ফেলা উচিত? ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, শেষে আমরা জানবো এই দাম স্থায়ী হবে কিনা এবং এখন সোনা কেনা সঠিক সময় কিনা। প্রিয় দর্শক, বাঙালিদের কাছে সোনা মানে শুধু গহনা নয়, একটা আবেগ, ঐতিহ্য ও ভবিষ্যতের ভরসা। কিন্তু বিগত কয়েক মাস ধরে সোনার দাম এতটাই বেড়ে গিয়েছিল যে সাধারণ মানুষের নাগালের বাইরে চলে গিয়েছিল সোনার দাম। অবশেষে আজ একটু স্বস্তির নিঃশ্বাস নেওয়ার সময় এসেছে। দুই হাজার পঁচিশ সালের মাঝামাঝি এমন বড় পতন এই প্রথম, যা বাজারকে চমকে দিয়েছে। চলুন প্রিয় দর্শক, আজ আমরা জেনে নিই আজকের বাজারে সোনার দাম কেমন রয়েছে ও ভবিষ্যতে কত থাকতে পারে। তারই সাথে আমরা জানবো আজ বাজারে আঠেরো ক্যারেট গহনা সোনা, বাইশ ক্যারেট হলমার্ক সোনা ও চব্বিশ ক্যারেট খাঁটি সোনার বাজার দর কত এবং এক ভরি সোনারই বা আজ বাজার দর কত পড়েছে। সম্পূর্ণ তথ্য পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখে দিন, যাতে প্রত্যেক দিনের সোনার সঠিক বাজার দর আপনি জানতে পারেন। এবং একটি লাইক করে আমাদের উৎসাহটা বাড়িয়ে দিন, যাতে প্রত্যেক দিন সোনার সঠিক বাজার দর আপনার কাছে তুলে ধরতে পারি। প্রিয় দর্শক, সর্বপ্রথম আমরা দেখে নিই আজ দেশীয় বাজারে আঠেরো ক্যারেট গহনা সোনার দাম কেমন পড়েছে। আঠেরো ক্যারেট গহনা সোনাতে পঁচিশ শতাংশ খাদের পরিমাণ মেশানো হয়, যার কারণে বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট খাঁটি সোনার থেকে হামেশাই কম হয় আঠেরো ক্যারেট গহনা সোনার দাম। চলুন প্রিয় দর্শক, দেখে নিই আজ আঠেরো ক্যারেট গহনা সোনার বাজার দর কত। আজ এক গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম সাত হাজার তিনশো চৌষট্টি টাকা, আট গ্রামের দাম আটান্ন হাজার নশো বারো টাকা, দশ গ্রামের দাম তিয়াত্তর হাজার ছশো চল্লিশ টাকা ও একশো গ্রামের দাম সাত লাখ ছত্রিশ হাজার চারশো টাকা। আমরা দেখতে পাচ্ছি প্রিয় দর্শক, গতকালের তুলনায় আজ আঠেরো ক্যারেট গহনা সোনার দাম চার হাজার নশো টাকা কম রয়েছে। আপনাকে জানিয়ে রাখি, গত সপ্তাহে আঠেরো ক্যারেট গহনা সোনার দাম যেখানে আট হাজার টাকার উপরে উঠেছিল, সেখানে আজ অনেকটাই কমেছে আঠেরো ক্যারেট গহনা সোনার দাম। যারা আঠেরো ক্যারেট সোনার গহনা কেনার জন্য অপেক্ষা করছিলেন তাদের জন্য এক সুবর্ণ সুযোগ। প্রিয় দর্শক, প্রশ্ন হচ্ছে হঠাৎ এত দাম কমলো কেন? আন্তর্জাতিক বাজারে সোনার চাহিদা কিছুটা কমেছে, ডলারের দাম সাময়িকভাবে স্থিতিশীল হয়েছে, ইউএস ফেডারেল রিজার্ভের সুদের হার কমানোর ইঙ্গিত দিয়েছে, আর ভারতের বাজারে রিজার্ভ বেড়ে যাওয়ায় আমদানি খরচ কিছুটা কমেছে। এইসব মিলিয়ে সোনার দাম কমে এসেছে রাশি রাশি। তবে বিশেষজ্ঞরা জানাচ্ছে এই ট্রেন্ড বেশি দিন নাও থাকতে পারে। প্রিয় দর্শক, এবার আমরা দেখে নিই দেশীয় বাজারে আজ বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম কত রয়েছে। যে সোনাতে আট থেকে নয় শতাংশ খাদের পরিমাণ মেশানো হয় তাকে বাইশ ক্যারেট হলমার্ক সোনা বলে। আজ এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম ন হাজার টাকা, আট গ্রামের দাম বাহাত্তর হাজার টাকা, দশ গ্রামের দাম নব্বই হাজার টাকা ও একশো গ্রামের দাম ন লাখ টাকা।
আমরা দেখতে পাচ্ছি প্রিয় দর্শক, গতকালের তুলনায় আজ বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম ছ হাজার টাকা কম রয়েছে। আপনাকে জানিয়ে রাখি, গত সপ্তাহে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম যেখানে দশ হাজার টাকার ওপরে উঠেছিল, সেখানে আজ অনেকটাই কমেছে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম। বাইশ ক্যারেট হলমার্ক সোনা গহনা তৈরিতে সবথেকে বেশি ব্যবহৃত হয়, যা এখন তুলনামূলকভাবে সস্তা। সর্বশেষে আমরা দেখে নিই আজ বাজারে চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম কেমন রয়েছে। তার আগে আপনাকে জানিয়ে রাখি, চব্বিশ ক্যারেট খাঁটি সোনা হলো সোনার সবথেকে শুদ্ধ রূপ। এই সোনাতে খাদের পরিমাণ নেই বললেই চলে। এই সোনা নিরানব্বই দশমিক নয় শতাংশ শুদ্ধ হয়। আজ এক গ্রাম চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম ন হাজার আটশো আঠেরো টাকা, আট গ্রামের দাম আটাত্তর হাজার পাঁচশো চুয়াল্লিশ টাকা, দশ গ্রামের দাম আটানব্বই হাজার একশো আশি টাকা ও একশো গ্রামের দাম ন লাখ একাশি হাজার আটশো টাকা। আমরা দেখতে পাচ্ছি প্রিয় দর্শক, গতকালের তুলনায় আজ চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম ছ হাজার ছশো টাকা কম রয়েছে। আপনাকে জানিয়ে রাখি, গত সপ্তাহে চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম যেখানে দশ হাজার পাঁচশো টাকার উপরে উঠেছিল, সেখানে আজ অনেকটাই কমেছে চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম। আপনি যদি ইনভেস্টমেন্টের কথা ভাবেন, তাহলে এটা হতে পারে আপনার কাছে সেরা পছন্দ। বিশেষজ্ঞদের মতে আগামী দিনে সোনার দাম আরও বাড়তে পারে, তাই এখনই কেনার সঠিক সময়। এবার আমরা দেখে নেব আজ বাজারে বাইশ ক্যারেট এক ভরি হলমার্ক সোনার দাম কত। আজ বাইশ ক্যারেট এক ভরি হলমার্ক সোনার দাম এক লাখ চার হাজার চারশো টাকা। প্রিয় দর্শক, আপনাকে জানিয়ে রাখি, আপনি যখন কোনো স্বর্ণকারের কাছে সোনা কিনতে যাবেন, এই দামের সাথে তিন পার্সেন্ট জিএসটি ও মেকিং চার্জ দিয়ে আপনাকে বানিয়ে নিতে হবে। তারপরে আপনি সোনার গহনা ক্রয় করতে পারবেন। তাহলে এই দাম শুনে আপনি কি ভাবছেন, এখনই সোনা কিনে ফেলবেন না কিছুদিন অপেক্ষা করবেন? আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানান। প্রিয় দর্শক, আপনি যদি প্রত্যেক দিনের সোনার বাজার দর রিলেটেড লেটেস্ট আপডেট সবার আগে পেতে চান, আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখে দিন। ভালো লাগলে একটি লাইক করুন ও বন্ধুদের সাথে শেয়ার করুন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।